আচ্ছা, passive income ঘুমিয়ে ঘুমিয়েও টাকা ইনকাম করা যায়। প্যাসিভ ইনকাম মানে কি? তুমি কাজ করো একবার, টাকা আসবে বারবার। এই তিনটা উপায় অবশ্যই খেয়াল রাখবে। নাম্বার 1, ইউটিউব চ্যানেল। একবার ভিডিও আপলোড করো, সেটা বছরের পর বছর অবশ্যই ভিউ পাবে আর তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে। সেটি একটি লং টার্ম গেম, কিন্তু ওয়ার্থ it. Number 2, digital product. তুমি অবশ্যই ইবুক, টেমপ্লেট কোর্স বানাও, একবার বানাও, লাইফ টাইম সেল করো। গামরোড, ইটসিতে সেল করতে পারো। অ্যাফিলিয়েট মার্কেটিং, অন্যের প্রোডাক্ট প্রমোট করো, কমিশন নাও। দারাজ, অ্যামাজন এর অ্যাফিলিয়েট প্রোগ্রাম অবশ্যই তুমি সেখানে জয়েন করতে পারো। আর প্যাসিভ ইনকাম তৈরি করতে কিন্তু টাইম লাগে, কিন্তু ফাইনালি তোমার টাইম ফ্রি হয়ে যায়। মোর আইডিয়ার জন্য অবশ্যই ফলো করে রাখবে আমাদের ইউটিউব চ্যানেলটি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। যদি ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পেতে চাও এবং বিজনেস রিলেটেড আইডিয়া পেতে চাও, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।